আসসালামু আলাইকুম। Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। ডিম বোনা একঘেয়েমি খেতে খেতে আর ভালো লাগে না, আলু হয় এমনি বোনা নতুবা আলু দিয়ে। আজকে একটু আমি অন্যরকমভাবে ডিম বোনা করব, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে একটা হাঁড়ি বসিয়ে নিলাম চুলায়, তার উপর তেলও দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে আমি আস্ত গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, এলাচি। এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিব। তিন চা চামচ ভর্তি করে দিয়ে দিলাম। আধা চামচ আদা বাটা আর অল্প রসুন বাটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মশলা তেলের মধ্যে কষাবো। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো ও জিরার গুঁড়ো দিয়ে দিব পরিমাণ মতো। মশলা পুড়ে না যাওয়ার জন্য আমি একটু পানি দিয়ে খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। মশলা আমার কষানো হয়ে গিয়েছে। আর ওইদিকে আমি ডিম আর আলু লবণ আর হলুদ দিয়ে তেলে ভেজে নিয়েছি। আর এই যে বললাম অন্যরকম ভাবে ডিম বোনা করব, এই বাঁধাকপি বলেন আর পাতাকপি বলেন যাই বলেন, আমি অল্প করে একটা ছোট বাঁধাকপির ছয় ভাগের এক ভাগ আমি কুচি করে নিয়েছি। এখন আমি এই ডিম রান্নার মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব। আপনারা যদি এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিবেন, আর অবশ্যই লাইক দিয়ে দেখবেন। অবশ্যই আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। আমাদের রান্না আপনাদের দেখতে দেখতে ভালো লেগে যাবে আশা করি। এখন আমি একটু ডেকে দিব, বাঁধাকপি নরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি ঢাকনা সরিয়ে দেখব বাঁধাকপি আমার সিদ্ধ হয়েছে কিনা। আর একটু হবে। এখন আমি একটা টমেটো কুচি দিয়ে দিলাম।
আমি একবার রান্না করেছিলাম এইভাবে বাঁধাকপি দিয়ে, অনেক মজা হয়েছে, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আগে থেকে তেলে ভাজা লবণ আর হলুদ দিয়ে আলু আর ডিম দিয়ে দিলাম। মাঝখান থেকে চিড়ে আমি দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন একটু গরম মশলার গুঁড়ো দিব অল্প করে, আর একটু জিরা ভাজা জিরা গুঁড়া দিব। আপনারা এই রেসিপি দেখে অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের খারাপ লাগবে না। আমি নিজে রান্না করে খেয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করি। আমি প্রথমেই যেটা রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি না, কারণ মজা হবে কি না সেজন্য আমি আগে নিজে ট্রাই করি, তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করি। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। রান্না আমার হয়ে গিয়েছে, আমি চুলা বন্ধ করে দিচ্ছি। Lifestyle with Bou–Shashuri-র পাশে থেকে আমাদেরকে উৎসাহ দিবেন, যেন আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর এই দেখেন আমার রান্নার ফাইনাল লুক। আশা করি খেতেও ভালো লাগবে। আমি তো আগেই খেয়েছি, ইনশাল্লাহ আজকেরটাও মজা হবে। আর রমজানে যা রান্না করা হয় তাই ভালো লাগে খেতে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।